আমাদের কোয়েল পাখির কত সুন্দর বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। আমাদের প্রতি মাসে 1,20,000 বাচ্চা উৎপাদন হয়। আপনারা যারা বাচ্চা নিতে চান তারা আমার প্রতিষ্ঠানে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুস্থ বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি Bogura সদর উপজেলার যশোপাড়া গ্রামে। এখানে এক তরুণ উদ্যোক্তা ভাই চমৎকারভাবে কোয়েল পাখি লালন পালন করে আসছে এবং ডিম থেকে উনি বাচ্চা হ্যাচিং করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরবরাহ করছে। আমরা তার কাছে আজকে জানবো সামনে শীত, এই শীতে কিভাবে কোয়েল পাখি পালন করতে হয়, এই সময় ডিমের চাহিদা কেমন থাকে এবং খামারিরা ডিমের কেমন দাম পাবে, এই বিষয় সহ কোয়েল পাখি পালনের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই তরুণ উদ্যোক্তা ভাই তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার প্রতিষ্ঠানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখির ডিম এগুলো।
কোয়েল পাখির ডিম এত ছোট?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বীজের জন্য নাকি খাওয়ার জন্য?
না এগুলো বীজের জন্যে।
বীজ ডিম আর কি।
হ্যাঁ, বীজ ডিম।
আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরাই হ্যাচিং করেন।
হ্যাঁ, নিজেরাই হ্যাচিং করি আমরা।
আচ্ছা, আপনাদের হ্যাচিং এর ইনকিউবেটরের ক্যাপাসিটি কতগুলো ভাই?
মাসে হলে বাচ্চা উৎপাদন হয় 1,20,000। নয়, প্যারেন্টস আছে আপনার 8,000,
তাহলে প্যারেন্টস কতগুলো? 8,000।
8,000 প্যারেন্টস আছে।
ভাই আপনার কিছু প্যারেন্টস আমাকে একটু দেখান তো।
আর চলেন প্যারেন্টস, কোয়েলের প্যারেন্টস
চলেন, প্যারেন্টস এগুলো। আচ্ছা, তো এখানে কতগুলো আছে ভাই এই ফ্লোরে
এই ফ্লোরে 2,000 আছে আপনার।
মাত্র?
হ্যাঁ,
আচ্ছা, আর কিভাবে আপনি এই প্যারেন্টসগুলো লালন পালন করেন?
আর আপনার খাঁচাতে আছে আপনার 6,000।
আপনি এখন খাঁচাতেও লালন পালন করেন?
হ্যাঁ, খাঁচাতেও করতেছি।
আচ্ছা ভাই, এই যে সামনে শীত আসছে, এই শীতে আমরা জানি কোয়েল পাখি পালন করা অনেকটা সহজ এবং এই সময় তো প্রোডাকশনও বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের সময় প্রোডাকশনও বেশি হয়, আপনার ডিমের দামও ভালো থাকে মোটামুটি।
ভালো থাকে। আচ্ছা, এই শীতে কিভাবে নতুন উদ্যোক্তারা কোয়েল পাখি পালন করবে ভাই, এটা নিয়ে একটু বলেন তো।
এটা আপনার নতুন অবস্থায় যারা শুরু করবে তারা 500 থেকেও শুরু করতে পারেন।
আচ্ছা
500 থেকে শুরু করলেও তাও লাভজনক ব্যবসা। এটা কোয়েলের ব্যবসাটা খুবই লাভজনক, আপনার অল্প খরচে বেশি লাভ আর কি।
জি, আচ্ছা আচ্ছা, কেউ যদি 500 নিয়ে শুরু করে তাহলে 500 কোয়েল পাখি কি রেডি পাখি নিবে নাকি বাচ্চা পাখি নেবে ভাই?
হ্যাঁ, এখন রেডি পাখি নতুন নতুন হয় তাহলে রেডি পাখি নেওয়া সবচাইতে ভালো হবে আর কি। আর বাচ্চাটা নিলে একটু কষ্টকর হয়ে যাবে আপনার, ওটা একটু হিট দেওয়া বোর্ডিং করা একটু কষ্টকর হয়ে যাবে আর কি।
আচ্ছা জি,
আর রেডিটা নিলে ওটা আপনি সহজে আর কি, কোনো ওটা খাটনি করা লাগতেছে না, কিচ্ছু করা লাগতেছে না।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পর থেকে হয়তো 20 দিন থেকে 25 দিনের মধ্যে ডিম এসে যাবে।
আপনি ফ্লোরেও এই প্যারেন্টসগুলো লালন পালন করছেন এবং আপনি খাঁচাতেও করছেন, তো কোনটাতে আপনার কাছে সুবিধা মনে হয় ভাই?
খাঁচাতেও করছে। হ্যাঁ, আমার কাছে দুটাই মোটামুটি ভালো, খাঁচাতেও ভালো, ফ্লোরেও ভালো।
খাঁচাতে একটু জায়গা কম লাগে আর ফ্লোরে একটু জায়গা বেশি লাগে আপনার।
আচ্ছা, খাঁচা করতে তো আবার পয়সা লাগবে।
হ্যাঁ, খাঁচা করতে পয়সা লাগে,
এখানে তো ফ্লোরে তো শুধু আপনি কাঠের গুঁড়া বা তুষ দিয়েই আপনি এখানে করতেছেন।
খালি খালি গুঁড়ো দিলেই হয়, তুষ দিলেই হচ্ছে। হ্যাঁ
আচ্ছা ভাই, এই শীতের সময় যে কোয়েল পাখি আমি পালন করব, সেক্ষেত্রে আমার জিরো বাচ্চা থেকে বড় পর্যন্ত বা রেডি পাখি নিয়ে আমার এখানে খাদ্যটা কি হবে এটা নিয়ে বলেন তো।
হ্যাঁ, আপনি জিরো বাচ্চা যদি আপনি শুরু করেন, এখান থেকে আপনার একটা পাখি ডিম আসা পর্যন্ত আপনার খরচা হবে প্রায় 60 থেকে 65 টাকার মতো খরচা হবে প্রতি পিস।
আচ্ছা,
আর যদি রেডি পাখি নেন, এটা আপনি 70 থেকে 75 টাকার মতো খরচা হবে।
প্রোডাকশনে আসতে।
হ্যাঁ, প্রোডাকশন আসছে।
আচ্ছা, তাহলে সামনে শীত আসতে আমাকে এখনই প্রস্তুত হতে হবে।
হ্যাঁ, প্রস্তুত হতে হবে প্রোডাকশন।
তা সামনে আমি প্রোডাকশন পাবো শীতে।
হ্যাঁ, শীতে প্রোডাকশন পাবেন।
আচ্ছা, শীতে ডিমের চাহিদাটা কেমন থাকে?
তাহলে এখনই প্রচুর ডিমের চাহিদা আছে আপনার। শীতে প্রচুর চলে, কিন্তু গরমে একটু কম চলে।
চলে। আচ্ছা, একটা উদ্যোক্তা ভাই, সে বেকার মানুষ বা এটা দিয়ে তার সংসার পরিচালনা করতে চায়, সেক্ষেত্রে তার কতগুলো পাখি প্রয়োজন হবে?
হ্যাঁ, যদি সে সংসার চালাতে চায় তাহলে আমি মনে করি 1 থেকে 2 হাজার পাখি তুললে তার সংসার সচ্ছলভাবে চলবে ইনশাল্লাহ।
ওই প্রফিট দিয়ে কি চলবে?
হ্যাঁ, ওই প্রফিট দিয়ে চলবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই তার ইনভেস্টমেন্ট কি রকম লাগবে ডিমের প্রোডাকশন আসা পর্যন্ত
সেটা আপনি তাহলে ওই 2000 পাখি দুল করে তাহলে আপনার 1,40,000 টাকার মতো খরচা পাবে 2000-এ।
এই 2000-এ? আচ্ছা, আমি যতটুকু জানি যে কোয়েল পাখিটা যখন এখন লালন পালন করবে, এইটা যখন ডিম নেওয়া শেষ হয়ে যাবে, এইটা তো রিজেক্ট পাখি হিসেবে মাংসের জন্য বিক্রি করবে, তখন আমার কতটা ওই ইনভেস্টমেন্টটা উঠে আসবে ভাই, এই বিষয়ে বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য বিক্রি হবে। তখন আপনি সর্বনিম্ন তাও 30 টাকা পিস বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে 50% ক্যাশ উঠে আসবে ওখান থেকে।
50% ক্যাশ আপনার উঠে আসবে ওখান থেকে।
আচ্ছা, আমি আপনার কাছে রেডি পাখি নিলাম, আমার খাদ্যটা কি হবে, মেডিসিন কি হবে, এটা নিয়ে বলেন তো,
হ্যাঁ, একটু পরিচর্যা তো করতেই হবে আপনার।
কি রকম কি করতে হবে?
আপনার লিটারটা পরিষ্কার করা লাগবে, মাঝে মধ্যে মেডিসিন একটু খাওয়ান লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগে এগুলো খাওয়ালে আপনি হয়তো মাঝে মধ্যে ভিটামিন চালান লাগবে।
আচ্ছা আচ্ছা,
আহামরি যে কাজ পাখির তা না, আপনার শুধু লিটারটা পরিষ্কার রাখতে হবে আর কি।
জি, আচ্ছা, 1000 কোয়েল পাখি যদি ফুল মহিলা পাখি নেই, তাহলে আমি ডিম কতগুলা পাবো?
এটা রাখলে আপনার মোটামুটি ভালো। হ্যাঁ, 1000 পাখির মধ্যে আপনি 90% ডিম পাবেন। যে কোনো ডিমের দোকানে খুচরো যারা ডিম বিক্রি করে কিংবা সেদ্ধওয়ালারা, এদের সাথে আপনি যোগাযোগ করলেই ডিম বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা, ডিম বিক্রি নিয়ে কোনো সমস্যা নাই।
না, ডিম বিক্রি নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা সাধারণত কোনো রোগ ব্যাধি হয় কি?
আর রোগ ব্যাধি বলতে খালি শুধু ঠান্ডাটা লাগলে রোগটার সমস্যা হয় আর কি।
সেক্ষেত্রে কি করব?
সেক্ষেত্রে মেডিসিন আমাদের কাছে ফোন দিলে আমরা বলে দেবো।
মানুষকে সেবাও দেন যে কিভাবে লালন পালন করতে হয় সবকিছু বলেন আপনারা?
হ্যাঁ, সেবাও দিই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই বলে দিই।
আচ্ছা, তা আপনাদের এই বাচ্চাগুলো বাংলাদেশে কোথায় কোথায় যায় ভাই?
আমাদের বাংলাদেশের 64 জেলায় যায়,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি পৌঁছায় দেন না তারা এসে নিয়ে যাবে?
তারা এসে নিয়ে যায়। যদি কয় যে আমরা আসবো না, তাহলে সেই ক্ষেত্রে আমরা পৌঁছে দিই।
বাসের পরিবহন মাধ্যমে আমরা পৌঁছে দিই 64 জেলায়।
আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তীতে যদি কোনো উদ্যোক্তা ভাই এই রিজেক্ট পাখিটা বিক্রি করতে না পারে বা ডিম বিক্রি না করতে পারে, সেক্ষেত্রে আপনারা কতটা সহায়তা করবেন?
সেক্ষেত্রে আমরা যেটুকু সহযোগিতা করতে পারি সেটা করবো আমরা আর কি।
আচ্ছা
পাখি যদি বিক্রি করতে না পারে আমরা সে পাখি আমরা কিনে নিলে আমরা পরবর্তীতে অন্য জায়গায় বিক্রি করবো।
আচ্ছা ভাই, একটা কোয়েল পাখি ধরে যদি দেখাতেন আপনি। তাহলে কতদিন থেকে এই কোয়েল পাখির লাইনে আছেন?
আমি তো তাও আসছি আপনি 2013 সাল থেকে। হ্যাঁ, এগুলো মহিলা
আচ্ছা, আপনার এখানে কি সবে মহিলা পাখি?
না, পুরুষও আছে এর ভেতরে।
ও, কারণ আপনি যেহেতু বীজ ডিম করবেন সেক্ষেত্রে তো আপনার পুরুষ রাখতেই হবে।
হ্যাঁ, 20 ডিম করছে। হ্যাঁ,
আচ্ছা, এক একটার ওজন কি রকম ভাই?
এটা আপনার 170-80 গ্রাম ওজন হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আমি খাদ্যটা এটা দৈনিক কত গ্রাম করে দেবো?
এটা 25 গ্রাম করে খাদ্য খাবে আপনার দৈনিক,
একটা করে পাখি 25 গ্রাম করে খাবার খাবে।
25 গ্রাম। হ্যাঁ,
আচ্ছা, কি খাবার খাবে লাস্ট পর্যন্ত?
এটা লেয়ার 1।
এটা দিলেই মানে মুরগির ফিটটাই এই কোয়েল পাখির খাদ্য।
হ্যাঁ হ্যাঁ, খাদ্য। হ্যাঁ
আচ্ছা, তো ভাই আমরা তো প্যারেন্টস দেখলাম, এবার আমরা একটু ইনকিউবেটর দেখবো ভাই, চলেন ভাই।
হ্যাঁ, চলেন ইনশাল্লাহ।
আমরা তো আপনার প্যারেন্টস ফ্লোরে লালন পালন করেন, তারপর খাঁচাই করেন, আমরা দুইভাবেই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার যে ইনকিউবেটর এগুলো, আচ্ছা এগুলো কি হ্যাচিং হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ, এগুলো হ্যাচিং হয়ে গেছে অলরেডি।
এগুলো কি সেই কোয়েল পাখির বাচ্চা?
হ্যাঁ, কোয়েল পাখির বাচ্চা এগুলো।
এত ছোট ভাই, ডিমও ছোট, ডিমও ছোট, বাচ্চাও ছোট।
হ্যাঁ, ডিমও ছোটো, বাচ্চাও ছোটো। হ্যাঁ
বাহ, কি চমৎকার বাচ্চাগুলো।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো এ গ্রেড বাচ্চা না?
হ্যাঁ, এ গ্রেড বাচ্চা।
আচ্ছা, বি গ্রেড বাচ্চাগুলো কি করেন আপনারা?
বি গ্রেড বাচ্চাগুলো ওগুলো আপনি বাতিল করে দিই, ওগুলো দিই না আমরা, ওই রিজেক্ট হিসেবে সেগুলো বাচ্চা দিয়ে দিচ্ছি আলাদাভাবে।
আচ্ছা, এই যে এখানে এগুলো হচ্ছে রিজেক্ট, এগুলো বাতিল, এগুলো আপনারা খামারিকে দেবেন না।
হ্যাঁ, ওগুলো রিজেক্ট। হ্যাঁ, বাতিল ওগুলো। না না না, ওগুলো খামারিকে দিই না আমরা।
আচ্ছা, তাহলে আপনাদের এই প্রতিষ্ঠানে বা আপনার প্রোডাকশনের ডিমগুলো তো আপনারা হ্যাচিং করছেন, এই হ্যাচিং এর পার্সেন্টেজ কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 80% আপনার আসে, বের হয় আর কি।
80% বাচ্চা বের হয়।
হ্যাঁ
আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা বাংলাদেশে কি যে কোথাও পাঠানো সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় পাঠানো সম্ভব।
আচ্ছা, এই মেশিনে কি ডিম আছে?
হ্যাঁ, মেশিনের ডিম আছে।
একটু দেখান তো ভাই একটা। আচ্ছা, এইরকম কতগুলো মেশিন আপনার মোট ক্যাপাসিটি?
আমার মোট ক্যাপাসিটি এখন আপনার এখানে আছে হলে 80,000, ওই সাইডে আর একটা হচ্ছে, এখানে 80,000 আছে।
জি দর্শক, এটা হচ্ছে কোয়েল পাখির, যেখানে তাপে থাকবে কতদিন?
এখানে 17 দিন থাকবে।
17 দিন থাকবে।
হ্যাঁ,
তারপর কোন রুমে চলে যাবে?
তারপরে হ্যাচার রুমে।
হ্যাচার রুমে যাবে।
হ্যাঁ, এগুলো বাচ্চা বের হচ্ছে আর কি।
হ্যাচার থেকে এই যে এগুলো বাচ্চা ফুটে বের হবে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।